হরে কৃষ্ণা, আপনার কাছে জানতে চাই রামনবমী কবে, রামনবমী কিভাবে পালন করতে হবে আর কেন এই দিনটিকে রামনবমী বলা হয়, এই দিনে কটা পর্যন্ত উপবাস করতে হবে আর ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি কী?
প্রভুজি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের উত্তরে প্রথমে আমি বলি, রামনবমী কবে? 6ই এপ্রিল বা 23শে চৈত্র রবিবার রামনবমী মহোৎসব। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি হল ভগবান শ্রীরামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি। ভগবান শ্রীকৃষ্ণ যেমন দ্বাপর যুগে অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন, তেমনি ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা যুগে নবমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন। আর ভগবান শ্রী রামচন্দ্র চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে যেহেতু আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য রামনবমী বা নবমী তিথি পালন করা হয় ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন বলে। যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল, সূর্য মেষ রাশিতে ছিল, রাজা দশরথ ও কৌশল্যার পুত্ররূপে উত্তর ভারতে অযোধ্যার দুপুরে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র হলেন মর্যাদা পুরুষোত্তম। সকলেই রামনবমী ব্রত পালন করবেন, কারণ অগস্ত্য সংহিতায় শাস্ত্রে বলা হচ্ছে যে কোটি সূর্যগ্রহণের থেকেও রামনবমী ব্রত শ্রেষ্ঠ। যদি কেউ শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে রামনবমী ব্রত পালন করেন, ভগবান শ্রী রামচন্দ্রের সেবা পূজা করেন, তাহলে সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারলেন তাকে আর মাতৃজঠরে জন্মগ্রহণ করতে হয় না। ব্রহ্মা, ইন্দ্র ও সকল দেবতারা এই রামনবমী ব্রত পালন করেন। যদি কেউ রামনবমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্রের সেবা করেন, ভগবান শ্রী রামচন্দ্রকে সন্তুষ্ট করার চেষ্টা করেন, তাহলে তিনি ভগবান শ্রী রামচন্দ্রকে সন্তুষ্ট করে ভগবত ধামে গমন করতে পারেন। যদি কেউ নিষ্ঠা সহকারে আলস্যহীনভাবে ভক্তি সহকারে এই রামনবমী ব্রত পালন করেন, তাহলে সেই ব্যক্তি ব্রহ্মহত্যা জনিত পাপ থেকেও মুক্ত হন, সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হন। যদি কোনো মূঢ়মতি এই রামনবমী ব্রত পালন না করে, তাহলে তাকে নরকে শাস্তি ভোগ করতে হয়। ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা যুগে রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্ররূপে সূর্যবংশে আবির্ভূত হয়েছিলেন। এই সূর্যবংশের বংশ পরিচয় হলো মহারাজ খট্টাঙ্গের পুত্র দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র রঘু, রঘুর পুত্র অজ, অজের পুত্র মহারাজ দশরথ আর দশরথের পুত্র ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের অনেক কারণ আছে। সেই কারণগুলির মধ্যে একটি কারণ হলো, বহু বহু বছর আগে দেবতারা ভগবানের কাছে প্রার্থনা জানিয়েছিলেন, দয়া করে মনুষ্যরূপের ভূমিকায় আপনি এই জগতে আবির্ভূত হন, কেননা এক মহাদানব রাবণ জগতে উৎপাত করছে আর সে এই বর প্রাপ্ত হয়েছে যে তাকে কেউ হত্যা করতে পারবে না। তাই ভগবান আদর্শ রাজা রামরূপে এই জগতে আবির্ভূত হলেন। ভগবান গীতার চতুর্থ অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বলেছেন, সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাই তিনি ভগবান শ্রী রামচন্দ্র রূপে আবির্ভূত হয়ে দুষ্কৃতকারীদের বিনাশ করেছেন, রাবণ বা আরও অন্যান্য অসুরদের বিনাশ করেছেন, সাধুদের রক্ষা করেছেন এবং আদর্শ রাজা কেমন হওয়া উচিত সে বিষয়ে শিক্ষা দিয়েছেন। ভগবান শ্রী রামচন্দ্রের আরও তিনটি ভাই ছিল, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। এনারা কোনো জীবতত্ত্ব ছিলেন না, এনারা ছিলেন বিষ্ণুতত্ত্ব। এবারে বলবো আপনারা রামনবমী ব্রত কিভাবে পালন করবেন আর ব্রতের দিন কতক্ষণ উপবাস থাকবেন। যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র দুপুরবেলা আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য দুপুর পর্যন্ত উপবাস থাকবেন। আপনারা যদি কেউ চান যে সারা দিন উপবাস থাকবো তাহলে থাকতে পারেন। রামনবমী ব্রতের আগের দিন অর্থাৎ 5ই এপ্রিল আপনারা যারা আমিষ খান তারা নিরামিষ গ্রহণ করবেন, আর যারা প্রসাদ পান তারা প্রসাদ পাবেন। ব্রতের দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করবেন, মঙ্গল আরতি করবেন। প্রতিদিন আপনারা যে যেভাবে পূজা অর্চনা করেন সেভাবেই পূজা অর্চন করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের লীলা স্তোত্তম বা অষ্টকম পাঠ বা শ্রবণ করবেন মোবাইলে। ভগবান শ্রী রামচন্দ্রকে তুলসীপত্র, তুলসী মালা, ফুলের মালা নিবেদন করবেন। দুপুর 12টা পর্যন্ত উপবাস করবেন আর এই দিন বেশি বেশি করে জপ করবেন। দুপুরের পর অভিষেক করবেন বা অভিষেক দর্শন করবেন। অভিষেকের পর ভগবানকে বিভিন্ন রকম পদ রন্ধন করে ভোগ লাগাবেন। ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। প্রথমে শ্রী গুরুদেবের প্রণাম মন্ত্র, তারপর শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র, শেষে ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলে পুষ্পাঞ্জলি প্রদান করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি হল রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতা ওই পতয়ে নমঃ। এই মন্ত্রটি আপনারা তিনবার বলে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন। তো আপনারা রামনবমী ব্রত অবশ্যই পালন করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সকলেই রামনবমী ব্রত পালন করতে পারে বা উৎসাহিত হয়। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় সীতারাম।